বুইরা বেটা রেখে এক চোরের পাল্লায় কিন্তু রুবায়েত ফাতেমা তনি, এরকমটাই কিন্তু নিউজ হচ্ছে, এরকমটাই কিন্তু সবাই বলাবলি করছে। কেন বলাবলি করছে? প্রথমে রুবায়েত ফাতেমা তনি কি করলো? সে প্রথমে একটি বিয়ে করেছিল, সেখানে তার মেয়েটা হয় সানভি হয়, সেখান থেকে সে ডিভোর্স নিয়েছে। ডিভোর্স নেওয়ার পরে তারপরে ঢাকায় এসে সে এক বয়স্ক মানুষকে বিয়ে করে। বয়স্ক মানুষকে বিয়ে করেছে, ভালো কথা। তখন কিন্তু অনেক নেগেটিভিটি জন্ম দিয়েছিল যে এরকম টাকা লোভে বিয়ে করেছে এই সেই। কিন্তু রুবায়েত ফাতেমা তনির ভাষ্য অনুযায়ী তার হাজবেন্ডের কোনো টাকা পয়সাই নাই, সে ভালোবেসে তাকে বিয়ে করেছে। বুঝলাম তাদের ভালোবাসাটা খুবই পিওর ছিল, সবকিছু ছিল। এবং আমরা দেখেছি যে উনি ওনার যে হাজবেন্ড সাদাত রহমান আছে, সাদাত রহমানকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করেছেন, সেটা কিন্তু আমরা সবাই জানি। এবং উনি ক্যামেরার সামনে অনেক ভালোবাসা দেখিয়েছেন তার প্রতি। এবং সে যখন চলে যায় দুনিয়া ছেড়ে, চলে যাওয়ার পরে সে কিন্তু ওয়াদা করেছিল যে সে কখনো আর দ্বিতীয় বিয়ে করবে না, সে সারা জীবন হচ্ছে যে সাদাত রহমানের ওয়াইফ হয়ে থাকবে, সাদাত রহমানের ওয়াইফ হয়ে সারা জীবন কাটিয়ে দিবে। যদিও সে ইয়াং মানুষ, এ ধরনের প্রতিশ্রুতি সে রাখতে পারবে না, এটা কিন্তু আমরা ঠিকই বুঝেছিলাম। আর সাদাত রহমানের এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সাদাত রহমানের ওয়াইফ এবং তনির চেয়েও বেশি বয়স্ক মেয়ে আছে সাদাত রহমানের। সেটা ভালো কথা, এটা তার পাস্ট লাইফ, সেটা ছিল, কি কারণে তাদের ঘর ভাঙছে, কি কারণে তাদের ছাড়াছাড়ি হয়েছে সে প্রসঙ্গে আমি যাব না। কিন্তু এই যে তনি আপা যে কথা দিয়েছিলেন যে সাদাত রহমানের ওয়াইফই হয়ে থাকবেন, সে ওয়াদা তো তিনি রাখতে পারেনি নাই, বরঞ্চ উনি এখন যার সাথে মিশছেন, যাকে সে বিয়ে করেছেন, সে নাকি আসলে কম, মানে মূলত সে নাকি একজন টাউট প্রকৃতির মানুষ, এটা কিন্তু সবাই বলা বলি করতেছে। এবং উনি নাকি একটা বড় প্রতারক, এটাও কিন্তু সবাই বলা বলি করতেছে। উনার নাম দিয়েছে মানুষ, মানে পাবলিক উনাকে রাসেল চোরা বলে ডাকে। এই যে বর্তমানে যে তনি যাকে নিয়ে ছবি দিচ্ছে, ভালো মনের মানুষ বলতেছে, যার সাথে দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে, লন্ডনে গিয়ে যার সাথে প্রেম করছে, লন্ডনে গিয়ে যাকে সে বিয়ে করেছে, বিয়ে করেছে কিনা যদিও আমি শিওর না, কেউ কেউ বলছে যে ওনাদের বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু এই লোকটি নাকি অনেক প্রবাসীদের টাকা মেরে আরো অনেক ধরনের টাউটি করে অনেক কিছু করে নাকি সে বিদেশে গা ঢাকা দিয়েছে, বিদেশে সে মুখ লুকিয়েছে, বিদেশে মোট কথা সে পালিয়ে গিয়েছে এবং পালিয়ে আছেন। এটা হচ্ছে যে যারা তার কাছে ঠকেছে এবং যারা হচ্ছে যে তার কাছে প্রতারণার শিকার হয়েছে তাদের ভাষ্য অনুযায়ী হচ্ছে এই কথা। এবং এই কথাই একজন দুজন মানুষ না, এই কথা কিন্তু শত শত মানুষ বলছে যে রুবায়েত ফাতেমা তনি কিন্তু ভুল করতে যাচ্ছে। যদিও সে অনেক ভালো বোঝেন, সে ভুল করছে না সঠিক করছে, সেটা তার লাইফ তার ব্যাপার। তবে আমার পার্সোনালি টেনশন হয় হচ্ছে যে তনির দুই দুইটা ফুটফুটে সন্তানদেরকে নিয়ে, কারণ এখন যে সবাই বলতেছে যে এই লোক একটি প্রতারক, এই লোক একটি এই সেই, তাদের মানে মানে তাদের বাবা যদি এখন এরকম হয়, এরকম একটি মানে লোক যদি তাদের বাবা হয় এবং তাদের সন্তানরা লন্ডনে গিয়ে এখন ভর্তি হয়েছে স্কুলে, তাহলে ব্যাপারটা কেমন হয়? শুধু সেই চিন্তা আমার তার সন্তানদেরকে নিয়ে। এখন সেটা রুবায়েত ফাতেমা তনি আপু ভালো বুঝবেন। তবে এখন রুবায়েত ফাতেমা তনি তার প্রশংসায় পঞ্চমুখ। সবসময় আপনারা একটা কথা জেনে রাখবেন যে অতি ভক্তি চোরের লক্ষণ।
এখন যে সেভাবে যেভাবে করে সে তনি আপুকে ভক্তি করছে, তনি আপুকে যে ভালো মানুষই দেখাচ্ছে, আসলে সে কি ভালো মানুষ নাকি এই যে আরো 10 জন 5 জন মানুষ, আরো 100 জন মানুষ বলতেছে যে সে প্রতারক, সে চোর, আসলে সে আসলে এটা কিনা? এখন দেখা যাক কি হয়, আসলে সে কি ভালো নাকি খারাপ, এটা সময় বলে দিবে। তবে তনি আপুর জন্য অনেক অনেক শুভকামনা। বিয়ে করাটা কোনো অপরাধ নয়। আপনার জীবন অনেক সুখের হোক, সুন্দর হোক, মধুময় হোক, সেই দোয়াই আপনার জন্য করি সব সময়। ভালো থাকুন সব সময়, আপনার ভবিষ্যৎ জীবন অনেক অনেক সুন্দর হোক, আপনার সন্তানদের জীবন অনেক অনেক সুন্দর হোক, এই শুভকামনায়।